আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি একটা বেগুনের রেসিপি, বেগুনের একদম চটপটা রেসিপি, সেটা হচ্ছে আচারি বেগুন। দেখুন কত সুন্দর নরম, অথচ গোটা গোটা, একদম তেল ছাড়া, দেখতে কত সুন্দর, খেতেও দারুণ সুন্দর। আমরা এটা প্রসাদ পেয়েছি ওই জন্যই বলছি দারুণ সুন্দর হয়। রুটি পরোটার সাথেও খাওয়া যায়, আবার ডাল অন্নের সাথেও খাওয়া যায়। খুবই সুন্দর একটা রেসিপি, আপনারা অবশ্যই এটা একবার তৈরি করবেন। হরে কৃষ্ণ, প্রণাম। আমি সদানন্দিনী মালিনী দেবী দাসী, রাধারানী's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভগবানের জন্য বেগুনের একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। তো এটা তৈরি করার জন্য এখানে আমি বেগুন নিয়েছি। বেগুনগুলোকে দেখুন একটু বড় বড় করে বানিয়েছি, দেখুন মানে এইরকম একটু বড় বড় করেই বানাবেন। এখন খুব নরম বেগুন, বীজগুলো প্রচণ্ড নরম। এই এইরকম বেগুন ইউজ শীতকালে এই রেসিপিটা খুব ভালো লাগে। লবণ, হলুদ, চিনি, সব রকম গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে একটু আমি মশলা করব, যেহেতু আচারি, আচারের মশলা সর্ষে আর পাঁচফোড়ন রেখেছি। এটাকে শুকনো খোলায় ভেজে আমি একটু গুঁড়ো করে নেবো। আর অল্প একটু তেঁতুল রেখেছি, এর পাল্পটা আমি ইউজ করব বেগুনের সাথে। আর এখানে আমি একটু অল্প হিং রেখেছি। আর ফোড়নের জন্য এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। তো আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। সেই জন্য কড়াতে আমি আগে প্রথমে আমি যে মশলাটা নিয়েছিলাম ওই মশলাটাকে ভেজে নেব। পাঁচ ফোড়ন আর সর্ষে এটাকে ভেজে নেব। ভেজে নিয়ে বেশ যখন এর থেকে একটু ফিটফিট ফিটফিট করে ভাজার ইয়ে বেরোবে, দেখুন দেখতেই পাচ্ছেন সর্ষেগুলো ফুটফুট করে ফাটছে, এই অবস্থায় এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আর মিক্সিতে একটু গুঁড়ো করে নেবো। এই যে দেখুন সর্ষেগুলো কেমন ফুটফুট করে ফাটছে, দেখুন। এই রকম যখনই হবে তখনই নামিয়ে নেবেন, মানে একদম কালো করা চলবে না, আবার যেন সাদা ফ্যাটফ্যাটেও না থাকে। এবার আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, অল্প একটু লবণ আর একটু হলুদও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আমি বেগুনগুলোকে ভাজবো। লবণ আর হলুদটা দিলে কালারটাও সুন্দর হবে আর বেগুনগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। সেই জন্য লবণ হলুদটা আপনারা একটু দিয়ে নেবেন এর সাথে। বেগুনের সাথে মাখিয়ে রাখার দরকার নেই, তেলের সাথেই দিয়ে দেবেন। তেলের সাথে দিলেই ভালো হবে। আর বেগুনগুলোকে আমি হাই ফ্লেমে ভাজবো। এখন এর বেগুন প্রচণ্ড নরম, যদি লো হিটে ভাজি তাহলে বেগুনগুলো একদম নরম হয়ে যাবে, আর যখন মশলার সাথে দেবো ওগুলো একদম ভেঙে ঘন্ট হয়ে যাবে। সেই জন্য আপনারা হাই ফ্লেমে ভাজবেন। আর হাই ফ্লেমে ভাজার সময় মানে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, মানে এক পিঠ এক পিঠ হতে দিতে হবে, আর একটু একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে এইরকম লাল করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে, আর দেখুন প্রত্যেকটা গোটা গোটা আছে। এবার আমি এগুলোকে তুলে নেব, তেল থেকে ছেঁকে এগুলোকে আমি তুলে নেব।
এগুলোকে তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যে আমি যে ফোড়নগুলো নিয়েছিলাম ওগুলো দিয়ে দেবো। অল্প একটু হিং আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এটাকে বেশ সুন্দর করে আমি ভেজে নেবো। ভেজে নিয়ে যে মশলাটা নিয়েছিলাম ওই মশলাটা একটু আমি জলে গুলে নিয়েছি, নিয়ে ওই মশলাটা দিয়ে দেবো। এবারে এর সাথে মশলাটাকে, এই তেলের সাথে মশলাটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নেবো, তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেবো। এটা আপনারা জানেন, এইভাবেই কষানো হয় মশলা। দেখুন একদম তেল ছেড়ে এসেছে। এবার আমি যে তেঁতুলের পাল্পটা নিয়েছিলাম, তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, ওটা আমি চটকে একটু পাল্প বের করে নিয়েছি, ওই পাল্পটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এটা প্রায় ওই দু চামচ আড়াই চামচের মতো হবে, মানে আমার বেগুনটা যেরকম পরিমাণ সেই পরিমাণ আমি দিয়েছি। আপনাদের যদি বেগুন বেশি হয়, বেগুন বেশি হলে বেশি পাল্প দেবেন, আর কম হলে কম দেবেন। এবার আমি পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলাম, আর চিনিও দেবো এক চামচ ভর্তি করে, কেননা যেহেতু তেঁতুল রয়েছে আরও একটু আমি দিলাম, প্রায় দেড় চামচের মতো দিয়েছি। তেঁতুলটা এত টক, সেজন্য ওর ব্যালেন্স হওয়ার জন্য একটু চটপটা লাগবে, একটু টক লাগবে, কিন্তু তা হলেও আমি একটু জলও দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেবো। দেখুন অনেকটাই গ্রেভি হয়ে গেছে, ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর তেলও ছেড়ে এসছে। এবারে এর মধ্যে আমি বেগুনটা এই অবস্থায় দিয়ে দেবো। দিয়ে এটাকে গ্যাসের আঁচ একদম কমিয়ে ঢাকা দিয়ে আমি প্রায় দু আড়াই মিনিট তিন মিনিট রান্না করব। এটাকে অবশ্যই ঢাকা দিয়ে কম আঁচে রান্না করতে হবে। দেখুন কি জিনিসটা হয়েছে, দেখুন এত টেস্টফুল, এত টেস্টফুল মানে বলার কথা নয়। আমি এর আগে আচারি পটল বা এরকম আমি রেসিপি শেয়ার করেছি। তো এটা এই শীতকাল বেগুন খুব সুন্দর, মানে কচি বেগুন পাওয়া যায় বাজারে, তো সেই জন্য আমি এই সময় এই আচারি বেগুনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে এই শীত থাকতে থাকতে যেন মানে যখন যতদিন মানে নরম বেগুন পাওয়া যাবে তার মধ্যে যেন এই রেসিপিটা করে নেওয়া হয়। আর সেই মশলাটা আমি ভেজেছিলাম, ওই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে ওর থেকে ওই এক দেড় চামচ কি দু চামচের মতো আমি একটু দিয়ে দেবো, মানে আমার পরিমাণটা যেরকম আমি সেই মতো দিয়ে দেবো, আপনারাও পরিমাণ মতো সেরকম দিয়ে দেবেন। দিয়ে আর এইভাবে ভালো করে নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে এসে একটু অল্প একটু সময় রেস্টে রেখে তারপরে আমি ভগবানের জন্য প্লেটটা রেডি করে নেব। মানে এটা খুবই টেস্টফুল রেসিপি, আমি বললাম রুটির সাথে, পরোটার সাথে বা অন্যের সাথেও এটাকে খাওয়া যায়। দেখুন আমি ভগবানের জন্য প্লেট রেডি করে নিয়েছি, আমি ভগবানকে নিবেদন করব। এবার আমি এতে তুলসীপত্র দেবো, তুলসীপত্র দিয়ে ভগবানকে নিবেদন করব, আর একটা চামচও দেবো। হরে কৃষ্ণ, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। প্রণাম।